মরুভূমি হয়ে গেছে মনটা, কাটা হয়ে গেছে সারা পুণ্যে, এত জল ঝরে গেছে তাই তো দু চোখে আর বুঝি আর জল নেই। মরুভূমি হয়ে কাটা হয়ে ঝরে গেছে পুণ্যে, এত জল ঝরে গেছে তাই তো দু চোখে বুঝি আর জল নেই।
ছোট বৌদি, ছোট বৌদি,
এ কি সুমিত্রা,
কতদিন আলাদা হয়েছেন ছোট বৌদি?
মাছ হলো
আমি ট্রেনিং সেরে বাড়ি এসে শুনলাম আপনাদের নাকি আলাদা করে দিয়েছে বড় বৌদি। শুনে আমি তো অবাক। যার হাতে ছিল সংসারের দায়িত্ব,
ভাগ্যের উপরে কারুর হাত নেই বা।
কিছু যদি মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করবো ছোট বৌদি?
না না, মনে করবার কি আছে, বলো না কি বলবে।
ছোটদা তো কোনো কাজকর্ম কিছুই করেন না, তাহলে সংসার চলছে কি করে?
ও লরিতে কাজ করছে,
লরিতে মানে ড্রাইভারি করছে ছোটদা?
হেল্পার।
কি বলছেন বৌদি, সান্যাল বাড়ির ছেলে লরি হেল্পারি করছে?
মান নিয়ে বসে থাকলে পেট তো চলবে না। আমি অবশ্যই বারণ করেছিলাম, প্রচণ্ড খাটুনি। এই তো 7 দিন হলো পাঞ্জাব গেছে, কবে ফিরবে ভগবানই জানে।
আপনি তো টিউশনই করতে পারতেন।
চেয়েছিলাম, কিন্তু তোমার ছোটদা রাজি হলো না।
মুনমুন পাস করেছে?
হ্যাঁ ভাই, প্রথম হয়েছে ক্লাসে,
আর ওদের খবর? ছবি টেস্ট পরীক্ষায় পাস করেছে?
পাস করেছে, তবে রেজাল্ট ভালো হয়নি। কাঁদছিল সেদিন,
শেষ দিকে বোধ হয় মাস্টার ছিল না।
মেজ দিয়ে পড়েছে। এখন অবশ্যই অন্য মাস্টার রেখেছে।
বেবি পাস করেছে?
না,
ও যে ফেল করবে আমি সেটা জানতাম। এত আদর দিলে ছেলে মেয়েদের পড়াশোনা হয় না।
চালতা মুখীদের মরণ নেই গা।
আমার নাতনি যদি পাস না করেই থাকে তবে ওই পড়ার মুখীদের মুখে পোকা পড়ে কেন? হ্যাঁ, পই পই করে সুষমাকে বললাম শাশ্বতীকে ওই গোয়াল ঘরে রাখো, শুনলো আমার কথা, অঙ্গ জ্বলে যায়।
কে ছোট বৌদি
মেজদির মা।
এসেছেন নাকি?
হ্যাঁ,
খিদে লেগেছে।
হাঁড়িতে পান্তা ভাত আছে, একটু পরে খেতে স্কুলে যাবি। এবেলা রাঁধবো না।
সে কি বৌদি, পান্তা ভাত খেয়ে স্কুলে যাবে মুনমুন?
কি করবো ভাই, যাওয়ার সময় মাত্র 10টি টাকা দিয়ে গেছে তোমার দাদা, সেই টাকা দিয়ে আমি চাল কিনেছি। এদিকে তেল নেই, নুন নেই, কয়লা নেই, গুটে নেই, কিভাবে যে সংসার চালাচ্ছি জানেন শুধু এক অন্তর্যামী ভগবান।
ললিতে ললিতে, খেতে দিয়ে কোথায় যে উধাও হয়ে গেল। এই কুড়িখানা লুচি, এতে কি মানুষের পেট ভরে? আজ আমার একাদশী, মুখে কুটোটি কাটিনি, বললাম 40খানা লুচি করে দিস, যত হাবাতে এসে জুটেছে। নিজেরাও খেতে জানে না আর কাউকে খাওয়াতেও জানে না। মরণ দশা।
মা, মা,
কি রে,
আমার শরীরটা ভালো লাগছে না জানো, একটু জ্বর জ্বর মতন হয়েছে। তুমি ভাত খেয়ে নিও, আমি আর এবেলা খাবো না।
দেখি তোর গাটা। কই কই, এত ঠান্ডা, জ্বর কোথায়?
আচ্ছা মা, আছে, তুমি বুঝতে পারবে না। শুধু হাতে কি জ্বর বোঝা যায়? একটু সর্দি মতন হয়েছে। তুমি ভাত কটা খেয়ে নিও, আমি স্কুলে যাচ্ছি।
ভাত খেয়ে যা মুনমুন।
বলছি শরীরটা ভালো লাগছে না।
শরীর ভালো লাগছে না? না নিজে উপসে থেকে তুই আমাকে খাওয়াতে চাস? তোর মতলব আমি বুঝি না ভেবেছিস? তুই না খেয়ে গেলে আমি তো ওই ভাত খেতে পারবো না মা।
আমার ঘরে তো ভাত হয়েছে, মুনমুন তো এখান থেকে দুটো ভাত খেয়ে যেতে পারে। আমি না হয় মানুষের দু চোখে
বিষ হয়েছি
ভাত তো কোনো দোষ করেনি। আমাদের ঘরে ভাত খেয়ে যা মুনমুন।
বড়মা খেয়ে যেতে বলছে মা।
না।
মা তো নয়, ডাইনি ডাইনি। কাল দুপুরে বড়বাবু ইলিশ মাছ নিয়ে এসেছিল, বললেন রান্না করে ওদের ঘরে দু পিস দিয়ে এসো। রান্না করে মাছ পাঠিয়ে দিলাম, সেই মাছ ফেরত এলো, বাচ্চাটাকে পর্যন্ত খেতে দিল না।
আমি তো বলবো ছোট মা ঠিক কাজ করেছে।
ঠিক কাজ করেছে? মাছ ছাড়া ভাত খেতে পারে না মেয়েটা, সেই মেয়েকে জোর করে রেশনের পচা চালের ভাত খাওয়ালে। আমিও দেখব এই জীব কতদিন থাকে।
জিত নয় মা, এটা হচ্ছে আত্মসম্মানের ব্যাপার।
দেখ ছবি,
মাত্র 100 টাকা হাতে দিয়ে তিন তিনটা মানুষকে তোমরা আলাদা করে দিলে। তোমারই সামনে মেজো কাকা ছোট মা ট্যাঙ্ক সুটকে সব তন্ন তন্ন করে খুঁজে দেখলো ছোট মা টাকা পয়সা চুরি করেছে কিনা। তুমিও কোনো প্রতিবাদ করলে না, বাপিও কথাটি বললো না।
সব দোষ তো আমারই।
দোষ তোমার নয় মা, ওই হতভাগিনী ছোট মার। 14 বছর ধরে যেই মেয়েটা এই সংসারটাকে বুক দিয়ে আগলে রেখেছিল, আজ সে এই সংসারের কেউ নয়। সামান্য কারণে তাকে তোমরা এই বাড়ি থেকে চরম অপমানিত করে দিলে। এরপর তোমাদের দেওয়া ভাত মুখে দেওয়া প্রবৃত্তি থাকে না, প্রবৃত্তি থাকে না।
সবাই আমাকে দুষছে, আমি কি সংসারের কর্তা? যারা কর্তৃত্ব করছে তাদের অন্তরে যে মায়া মমতা কিছু নাই। আমি কি করব? মরলে আমি রেহাই পেয়ে যেতাম। পৃথিবীতে পৃথিবীতে এত লোক মরে, আমার কেন মরণ হয় না, মরণ হয় না?
বড় মা কাঁদছে মা।
কাঁদুক,
তুমি ভাত খেয়ে নিও, আমি স্কুলে যাচ্ছি।
খেয়ে যা মুনমুন।
খাবো না।
মুনমুন,
কাল রাত্রেও তুমি খাওনি, আমাকে খাইয়ে দিয়ে এক গ্লাস জল খেয়ে শুয়ে পড়লে। আমি সব দেখেছি। বাপি এলে বলবো প্রতিদিন রাতে তুমি উপোস থাকো, তুমি উপোস থাকো।
মুনমুন।
এমনি করে কতদিন চলবে ছোট বৌদি?
জানি না ভাই।
ছোট বৌদি, আমি যদি সামান্য কিছু সাহায্য করি
না ভাই,
মেয়েটার জন্য,
না।
কিন্তু এইভাবে উপোস করে তুমি কতদিন বাঁচবে ছোট বৌদি?
বাঁচাটা কি খুবই প্রয়োজন সুমিত্রা।
ছোট বৌদি,
বুকের মধ্যে আমার অনবরত আগুন জ্বলছে। শিশুকাল থেকে আমি লড়াই করে চলেছি। স্কুলের বন্ধু বান্ধবের অপমান, প্রতিবেশীদের ঘৃণা, তিলে তিলে আমার মা মনটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আমিও তো মানুষ সুমিত্রা, আমারও তো মন বলে একটা জিনিস আছে। আমার জন্মের জন্য আমি তো দায়ী নই, তাহলে কেন কেন এই অবহেলা?
ছোট বৌদি,
এই অবজ্ঞা, এই অপমান কেন?
ছোট বৌদি, প্রাইমারি স্কুলে একটা চাকরি আছে, করবে ছোট বৌদি?
চাকরি?
বাচ্চাদের স্কুল, ইংলিশ মিডিয়ামে পড়ানো হয়। যদি করতে চাও তাহলে ব্যবস্থা করে দিতে পারি। স্কুলের সেক্রেটারি আমাকে খুবই স্নেহ করেন। উনি কাল আমাকে বলছিলেন একজন ভালো টিচার দেখে দিতে পারো সুমিত্রা।
আমার কি হবে?
কি বলছেন বৌদি? স্কুল ফাইনালে ছাত্রী পড়াচ্ছ, তাছাড়া তোমার জেনারেল নলেজ খুবই ভালো। আমি বলছি তোমার চাকরি নিশ্চয়ই হবে বৌদি।
আমার ভয় হচ্ছে ভাই।
ভয়?
হ্যাঁ ভয়। ভাগ্য আমার কোনোদিনও সহায় ছিল না। বিয়ে পরীক্ষার 3 দিন আগে আমার মা মারা গেল। এক আশ্রয় দিয়েছিল এক প্রতিবেশী অবাঙালি ভদ্রলোক। তিনি আমাকে গান শিখিয়েছিলেন, নিজের মেয়ের মতন ভালোবাসতেন, আর আমার বিয়ে দিয়েছিলেন তিনি।
তুমি চলো বৌদি, চাকরি না হলে ফিরে আসবো।
চলো ভাই, দেখি একবার ভাগ্যটাকে পরীক্ষা করে। এক জ্যোতিষী বিয়ের আগে আমার হাত দেখে বলেছিলেন, তুই খুবই ভাগ্যবতী মা, ভাগ্য যে কত ভালো, তুমি তো দেখতে পাচ্ছ ভাই। সোনা মুঠো করে ধরলে ও ছাই হয়ে যায়, ছাই।
ছোট বৌদি।
সবার কপালে সুখ সয় না গো, কেউ তা হয়ে সুখী হয় না ও, তাই তো কেউ সুখী হয় না। সবার কপালে সুখ সয় না গো, তাই তো কেউ সুখী হয় না ও, তাই তো কেউ সুখী হয় না। আমি অসমাপের ধন, আমি আছে লোভের ঝড়, ঘর ছাড়া হয় লোক যাযাবর, কত যে আপন ভগবান। সবার কপালে সুখ সয় না, তাই তো কেউ সুখী হয়
মা, মা, মা যে এখনো আসছে না, কোথায় যে গেল কি জানি। এদিকে যে আমার খিদে পেয়েছে। মা, মা গো, কোথায় গেলে মা?
এই নাও খাবার।
খাবার
হ্যাঁ, ডাল ভাত তরকারি মাছের ঝোল। হাত মুখ ধুয়ে এসে খেয়ে নাও, আমি পরে এসে থালা বাটি নিয়ে যাবো খন।
কে পাঠিয়েছে লবঙ্গদি? বড় মা?
হ্যাঁ, না মানে তোমার বড় মাই পাঠিয়েছেন, বললেন মেয়েটা না খেয়ে স্কুলে চলে গেল লবঙ্গ। তা হ্যাঁ মনমোহন, স্কুল থেকে চলে এলে যে বড়।
স্কুল ছুটি হয়ে গেল, কে একজন নেতা মারা গেছে, তাই ছুটি দিলেন দিদিমণিরা।
তুমি খেয়ে নাও, আমি আসছি।
মা আসুক, মাকে জিজ্ঞাসা করে খাবো।
বারে, মাকে কি জিজ্ঞাসা করবে? না না খেয়ে নাও। মাকে যা বলবো আমি বলবো। সকাল থেকে তুমি কিছুই খাওনি, খিদে লাগেনি তোমার?
লবঙ্গ, এই লবঙ্গ, থালায় করে তুই ওদের ঘরে কি নিয়ে গেলি?
ভাত নিয়ে এসেছি।
ভাত? কার হুকুমে? কার হুকুমে তুই ওদের ভাত দিয়েছিস? বল লক্ষ্মী ছাড়ি, এত বড় আসপর্দা তোকে কে দিয়েছে? তুই জানিস না ওদের ছুলে নাইতে হয়? তাছাড়া তুই ভাত দিবি কেন? দেবো একদিন বাড়ি থেকে লাথি মেরে দূর করে।
বেশি ফরফর করো না বেবি, হাতে হাঁড়ি ভেঙে দেবো।
কি এত বড় দুঃসাহস!
দুঃসাহস আমার নয়। ও মা, আমার নিজের খাবার আমি না খেয়ে যদি ওই বাচ্চা মেয়েটাকে দিয়েই থাকি, তোমার গায়ে জ্বালা ধরে কেন?
চাপা করবি না লবঙ্গ।
আহা, মরে যাই রে মরে যাই, কি আমার বিশ্ব সুন্দরী রে, ভদ্র বংশে জন্মেছে কপাল গুনে। আমরাও যদি রোজ সাবান মাখতাম, সোনো পাউডার লাগাতাম, তোমার চেয়ে কোনো অংশে খারাপ দেখতে হতো না। দামি কাপড় চোপড় পরলেও মেথরানীকে মনে হয় রাজরানী। মরণ দশা।
বাপি আসুক, তোর ব্যবস্থা আমি করছি।
আরে যাও যাও, গতর খাটাতে পারলে কাজের অভাব হবে না। দেয় তোমার 30টা টাকা, তার আবার বড় বড় কথা।
দুপুরবেলা কি চেঁচামেচি শুরু করলে লবঙ্গ?
তোমাদের চিৎকারে একটু বিশ্রাম করার সুযোগও নেই। আমাকে নয় কুমুদি, তোমার ওই বঞ্জিকে বলো। আচ্ছা কুমুদি, তুমি বলো তো, আমার ভাত যদি আমি মুনমুনকে দিয়েই থাকি তাতে ওর গায়ে জ্বালা ধরে কেন? মুনমুন বাচ্চা মেয়ে, সকাল থেকে কিছুই খায়নি। তোমরা তো সবাই আসতে পিষ্টে গিলে নিলে, কই কেউ তো বললে না দে বাচ্চা মেয়েটাকে ডেকে এক মুঠো খাইয়ে দি। শত্রুর বড়রা বাচ্চাদের সঙ্গে কি শত্রুতা, মরণ দশা।
ভাতের থালা নিয়ে যাও লবঙ্গদি।
ভাত তুমি খাবে, ভাত আমি তোমাকে দিয়েছি, এই ভাত ওদের নয়, আমার মাথার দিব্যি, ভাত তুমি খাবে।
লবঙ্গর সঙ্গে তোর ঝগড়া করা উচিত হয়নি বেবি। ওর ভাত যদি ও মুনমুনকে দিয়ে থাকে তাতে তোর কি?
আমি কি করে জানবো? ওই চালতা মুখে নিজে উপোস থেকে ওকে ভাত দিয়েছে।
কিন্তু
বাপি কাল মাকে বলছিল ওদের দেহে আছে নরকের পাক, রক্তে নাকি ঘুম ধরে গেছে। দিদিমার মুখে শুনবে মাসি, ওর দিদিমা নাকি পরের বাড়ি ঝিয়ের কাজ করতো। ঝিয়ের চরিত্র কেমন হয় জানি না ভেবেছো?
বেবি, তুই এখন ছোট নোস, মানুষের মনে আঘাত দিয়ে কথা বলা তোর উচিত নয়। মুনমুনটা কি ভাবলো বলতো? কেন ওকে শুনে শুনে এই কথাগুলো তুই বললি?
পারে মিথ্যে কিছু বলেছে নাকি? দিদাই তো বললো ওদের রক্ত পচে গেছে।
মা বলে কারণ তার শিক্ষা দীক্ষার অভাব, তাই বলে তুইও বলবি? তুই তো এ যুগের মেয়ে, তুই স্কুলে পড়ছিস, তুই কেন ওসব কথা বলবি?
বাদ দাও তো মাসি, ওরা রাগ করলে আমার বয়েই যাবে। সিনেমায় যাবে মাসি?
কি ছবি? নিশ্চয়ই হিন্দি।
হ্যাঁ, প্রেম তপস্যা দারুণ হয়েছে নাকি? আমার এক বন্ধু তিনবার দেখেছে। এখানে আসবার পর মাত্র দুটো বাংলা ছবি দেখেছি। এমন রাবিশ, কি বলবো তোমায়। না আছে নাচ, না আছে গান, না আছে ফাইট, একদম যাচ্ছে তাই। মুনমুনের মায়ের যেমন রুচি, সেই রকম ছবি দেখে আমাকে পাঠিয়েছে।
তোদের রুচি নিম্নমুখী হয়ে গেছে। হিন্দি ছবি দেখে তোরা যে কি আনন্দ পাস আমি বুঝি না বাপু, আমার তো একদম ভালো লাগে না।
তাই বুঝি? 2-4 দিন দেখো, তাহলে নেশা ধরে যাবে। বাংলা ছবি তো কিচ্ছু নেই। ওদের হিরো হিরোইনদের দেখলে আমার হাসি পায়।
বেবি, শাশ্বতী কোথায় গেছে জানিস?
কি জানি, দেখো চোরে খেতে গেছে বোধ হয়।
বেবি, অসভ্য মেয়ে, এতটুকু শিষ্টতা সৌজন্যবোধ নেই। মনে রাখিস, যেখান থেকে আসুক শাশ্বতী তোর ছোট কাকিমা, তার সম্বন্ধে অশ্লীল মন্তব্য নিলে আমি কিন্তু সহ্য করবো না।
কান আলাদা করে অত ভয় দেখাচ্ছ
বেবি,
তোমরা আমাদের দয়া করে খেতে পড়তে দিচ্ছ না। আমার বাপি দোস্তের মতো টাকা দেয়, আর বরং আলাদা হলে আমাদেরই ভালো হবে। ব্রাহ্মণের গোষ্ঠী ভাগ আমার মাকে রাত।